গৌর দেব না।
না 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 না।
চলে বসে পড়বি।
রোহনের আজকে দোকানে জুতো পরে লোক চলে। Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 6:30 সামথিং। ঘরের কাজকর্ম পুরো কমপ্লিট। আজকে কদিন যাবৎ ঘাড়ের যন্ত্রণার জন্য ঘুম মানে এক ফোড়ন হয়ে যাওয়ার পর উঠে পড়েছি, 3টের সময় উঠে পড়েছি। উঠে বিছানায় শুয়েছিলাম, উঠিনি। তারপরে 4:30 বাজে ঘুম থেকে উঠে পড়েছি, মানে বিছানা ছেড়ে উঠে ঘরের কাজকর্ম পুরো কমপ্লিট করে টোরে এখন যাব স্নান করতে, 6:30 বাজে। আজকে আমাদের সাউন্ড শুনে বুঝতেই পারছেন, মানে আটচালায় অষ্টম প্রহর হচ্ছে। আজকে হলো লাস্ট দিন, মানে উদযাপন, সেখানে যাব। আবার তার মধ্যে দোকানেও যেতে হবে, কেননা হাঁস বাচ্চা মুরগি বাচ্চা কুপন দেওয়া হচ্ছে। ওর পাপা আজকে একটু অফিস আছে, ইনস্টলেশন হয়েছিল, সেখানে একটা প্রবলেম দেখা দিয়েছে, সেখানে যাবে। আর একটা ইনস্টলেশন করতে যাবে না ঠিক এরকম কি বললো ভোরবেলা, আমার ঠিক খেয়াল নেই। ওর পাপা আজকে টাইম দিতে পারবে কিনা হ্যাঁ ঠিক মানে ঠিকঠাক নেই। আমি আর রোহান যাব, এখন স্নান করে নিই, খেয়ে ওখানে খাওয়া দাওয়া আছে উদযাপনের ওখানে, সেজন্য রান্নার কোনো ঝামেলা নেই। হ্যাঁ, মুড়ি খাওয়ার জন্য করবো। রোহানকে বলেছি একটু আলু সিদ্ধ প্রেসারে বসিয়ে দে, রোহান বসিয়ে দিচ্ছে। আমি স্নানটা করবো, রেডি হব, একবারে শাড়ি টাড়ি পরে চলে যাব। আজকে কি বলবো, নগর ভবনে যাবে, আমি আজ যেতে পারবো না, দোকান যাবো সেজন্যে। আর গরমটাও অত্যাধিক। আর বাড়িতে নগর ভবন করে সবাই এসে বসবে, সেখানে মিষ্টি জল খাওয়ানো হবে। আমরা ওই সামথিং 11টা থেকে 11:30টার মধ্যে বাড়ি ফিরে আসবো। এসে নগর ভবন থেকে যারা আসবে তাদের মিষ্টি জল খাওয়াবো, আমাদের বাড়িতেই বসবে। তারপরে যাবো আটশালায়। চলুন ব্লগটা সুন্দরভাবে শুরু করলাম, আশা করি ভালো লাগবে। পরপর দেখতে থাকুন। আর কদিন যাব, কদিন না প্রায় 1 মাস 1.5 মাস হতে চললো, ব্লগগুলো দিনই যেন কি বলবো, মন যেন শরীর কোনো কিছু যেন চলছে না গরমে। তাই আজকের ব্লগটা কালকে থেকে স্টার্ট করব। আর আগের ব্লগগুলো একটা করে মানে দিনে দুটো করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আগেরগুলো সকালের দিকে দিয়ে দেবো, আর বিকেলে কতটা কি পেরে উঠবো তা জানি না, একটু চাপের মধ্যেও আছে, এই পাশে ওই মুরগি বাচ্চা ওই সবের দিক দিয়ে চাপ, তারপরে গরম, সব কিছু শরীরের পরিস্থিতিও ভালো না, শরীরটাও ভালো নয়। কতটা আশা করছি আজকে থেকে শুরু করার চেষ্টা করছি। রোহান তো রাগে আর কিছু বলেনি, রোহান প্রায় বলছে মা করো করো, এডিটিং কখন করবো, আজ করবো কাল করবো, এই করে করে আর করা হচ্ছে না। আজকে ভাবলাম একটা উদযাপন, ঠাকুর আসবে, তাই ব্লগটা করে রাখি, এগুলো স্মৃতি থাকবে। আমি আগেই বলেছি এইগুলো কোনো কিছু ম্যাটার না, আমার স্মৃতি হিসেবে রাখার জন্যে আমি ব্লগটা করে থাকি বেসিক্যালি। সেজন্যে চলুন, অনেক বক বক করে ফেলেছি, এবার স্নানটা সেরে নিই। আর এই পাশে শাড়ি ফাড়ি বের করে রেখে দিয়েছি, শাড়িটা পরেই চলে যাব একবারে মানে দোকানে, আর এসে চেঞ্জ করার টাইম পাবো না। তাই নগর ভবনে কটায় কি যাবে, 12টার মধ্যে চলে আসবে নাকি সেরকম ভাব। আর মায়ও নগর ভবনে যাবে, সেজন্য মা যে থাকলে অনেকটা হ্যাঁ মানে সামলে দিতে পারতো জল খাবার, তারপরে এসে নগর ভবনের পর পা ফা ধোয়াতে হবে। আর রোহান আর আমি করতে, ওর পাপা থাকলে অনেকটা হেল্প হতো, বাবা আছে, বাবাও অনেকটা হেল্প করে দেবে। চলুন চলুন, অনেক বকবক হয়ে গেছে। তো রেডি হয়ে টুয়ে নিচে চলে এলাম, পুরো একবার শাড়ি টাড়ি পরে কমপ্লিট হয়ে। আর রোহানকে যে আলু সিদ্ধ বসাতে বলেছিলাম, সিটি পড়েনি, তারপরে উপর থেকে অনেকক্ষণ হয়ে গেছে বলে আমি বললাম গ্যাসটা অফ করে দে, কোথায় কী হবে, কতটা জল দিয়েছে ও তো জানে না, সেজন্য ওকে অফ করে দিতে বলেছি। এখন দেখি আলু সিদ্ধ হয়েছে কিনা, না হলে আবার চাপাতে হবে। এই টেবিলেই সব কিছু ট্রে ট্রে রেখে গেলাম, আসলে মিষ্টির প্যাকেট খুলবো আর এ করবো। লাইটটা জ্বালায়, জল তো মোটামুটি ফ্রিজে রেখেছি, কি হয় সবার জন্য কতজন আসে, কুলানো যাবে নাকি, খোলা যাচ্ছে না। জল দিয়েছে দেখুন, ভাত হবে যেন, এতটা জল দিলে ফুটতে করতে সময় লাগবে তো। দেখি সিদ্ধ হয়েছে নাকি, হ্যাঁ হয়েছে, কত জল দিয়েছে। আলু তুলে নিলাম, 5টা আলু দিয়েছে, আমার ভয় লাগছে সিদ্ধ হয়েছে কিনা। এটা ঘরের ভেতরে গিয়ে মাখবো, এখানেই বসে মেখে নি, আলুটার খোসা ছাড়াতে হবে। অনেকদিন পর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখলাম, কেননা নিরামিষ, পেঁয়াজ দেবো না, সেই জন্য শুধু আলু ভাতেটা দিয়ে খাওয়া যাবে না। ভাবলাম আজকে আলু ভাতেটা পেঁয়াজ, রোহানের একদম সামান্য দিয়েছি, আমার আর ওর পাপার একটু ভালোই দিয়েছি। এটার পাপার আমি খেয়েটেই ভাবছি যাবো। নিচের মুড়ি শেষ হয়ে গেছে, আর একটা চপ ছিল কালকে, এই চপটা আর এটা দিয়ে বাড়িতেই খেয়ে যাই মুড়িটা জম্পেশ করে। সে ওখানে কটায় খাওয়া দাওয়া হবে, আগের বছর তো 3:30 4টে বেজে গিয়েছিল খেয়েছিলাম, এত ভিড় হয়েছিল, গরমও তার মধ্যে আমরা সবার লাস্টে খেয়েছিলাম। সেজন্যে বলি মুড়িটা জম্পেশ করে ঘরেই বসে খাই, দোকানে হলে ওরকম একটা লোক আসে, কাস্টমার আসে, এরকম করতে করতে খাওয়াটা ঠিকঠাক হয় না। কিন্তু সবাই একসঙ্গে, ওর পাপা আমি একসঙ্গে খাবো বলেই বেশিরভাগ নিয়ে যায়। আজ রোহান আছে বলি দুজনে একসঙ্গে খেয়ে যাই, ওর পাপাটা নিয়ে চলে যায়। এখানে গরম করতে বসাস। আমাদের আবার দ্বিতীয় পর্ব চলে এসছে সিঙ্গারা। এই যে রোহান নিয়ে চলে এলো, বলছে সিঙ্গারাটা পড়ে পড়ে এ হচ্ছে, ফ্রিজে ছিল। আজকে তাহলে জম্পেশ জম্পেশ খাওয়া হবে, গ্যাসের খাওয়া।
গ্যাসের খাবার।
হ্যাঁ
কোনটা আলু আমার
হজম হয়ে যাবে যদি 3টে 3:30টায় খাওয়া হয়। ওই যে তোমার সাদা একটু, তুমি অত লঙ্কা খাবে না বলে, না লঙ্কা মাখাটা খাবে নি।
কে টুকরো উঠালো?
আমি ওখানটা থেকে এ করে আবার একটু দিয়েছি গুজে, নিবি?
না না,
হুম। একবার যাবো আটতলায় ঠাকুরকে প্রণাম করে করে একবার বেরোবো। আমটা খেয়েছে রে। এখানটা খোল। চলে গেছে নগর ভবনে? বলছি নগর ভবনে চলে গেছে?
বিয়ে হয়ে গেল আবার ফের।
কার? না না, এই তো বেরিয়ে যাবো। হ্যাঁ 9টা বাজে তো।
পায়ে হবে।
আমাদের একটু দুবো বলছিল, উঠিবে বলে একবার, সেই জন্য বলে মিষ্টি খাইয়ে
তুমি এটাকে নামাতে চাইনি।
সেটাকে বলতে জিজ্ঞেস করলে ভালো হতো।
হ্যাঁ, মানে জিজ্ঞাসা করে
না এখান থেকে পড়ে যাবে, ওরা ছাড়া আর কে এসছে? ওরা এসছে আর একজন এসছে।
আরো দু তিনজন এসছে।
এনে ওখানটা ঝুলিয়ে দে।
কোথায় আসার সময় এমনি আমাকে বলবে নিচের মুদিখানা দোকানে যায়, এরকম।
কিছু মেয়ে নেই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই নিচে গাড়ি ঢোকা, ওখানে লোকজন এসবে, নিচে গাড়িটা রাখ, সাইড করে। ও যা রেখেছে কি করে ঢুকাবি?
সেটাই আমি নিচেটা রেখে দেবো।
তাই নিচে রোহনের আজকে দোকানে জুতো পরে লোক চলে গেছে।
চাবি হাসো, চাবি করে ফেলবে।
চাবি দেয়া আছে, দাদা মনে হয় ঘরেই আছে।
যাই না,
হ্যাঁ
নগরভবনে যাই।
নগর ভবনে এই গরমে দাদা ঠাম্মা গেছে।
তো এখানে আমাদের বাড়িতে যাদের অষ্টম পর থেকে আসা করা ছিল তারা চলে এসছে। তো মা এপাশে পায়ে ধুয়ে টুয়ে দিচ্ছে সব।
আর এখনো কোথায় সব?
চলে বসে পড়বি।
ওদের সব একটা ফটো নিয়ে ওখানটা দাঁড় করিয়ে।
আচ্ছা না না বসা, হেঁটে হেঁটে এসছে।
হ্যাঁ চলে বস। এইখানটা এটা রাখ।
বাকি সবাই কোথায় এসছে? বস তাহলে। আর এই যে এখানে মিষ্টি মিষ্টি প্যাকেট খুলো।
আস্তে আস্তে, অত তাড়াতাড়ি নেই, কেননা সবাই চলে এলে তখন আমি ভেবেছি মনে সবাই চলে এসছে, এবার গাড়িতে করে এসছে বলে হয়ে গেছে। একটু একটা জায়গা দাও, গরম মিষ্টিগুলো ঢালি, দিতে সুবিধা হবে। এটা নিয়ে দুটো করে পড়ে যাবে।
পড়বে না,
ঠান্ডা জল দেবো না গরম জল, বাচ্চাগুলোকে গরম মিক্স করেই দিই, আগে জলটা ভরি।
একটু মিক্স করে দাও তো।
ওরে বাপরে, মোবাইলের প্রচুর দাম।
ওকে একটাও দেয়নি, ওকে একটাও দেয়নি, চালও দেয়নি।
তাহলে কত পেলি? সব
সব আগে বার করে রেখে দে।
সব বের করে রেখে দিয়েছিস তো?
আরে মা, এর মধ্যে একটাই এতগুলো এক্সট্রা এক্সট্রা কেন আছে?
তুই তো বের করলি।
এই তো অনেকগুলো।
হ্যাঁ তাহলে দেখে দে, তুই তো বের করেছিস। আচ্ছা দাঁড়াও আমি নিয়ে নিচ্ছি। হয়নি।
এ দাদা ডাকছে, কি হয়েছে?
হ্যাঁ কি বলছে?
বলছে সেটা যে নীলু বলছে আমাদের সেখানে যে শুলে কোনো চলে না।
ও
বলছি ওদের দালানের মধ্যে পাখা আছে,
সবাই দাঁড়িয়ে আছে, আমাদের ওই পাশে ইউজ হয় না বলে বাখানি।
বার করে রাখা হয়।
লোকজন আসছে, 4-5টা পদ হয়ে গেছে, তবুও আবার এখন বাজে 2টোর মতো আমাদের বাড়ি থেকেই বেরিয়ে গেল। যা রোদ বেরিয়েছে আজকে, ও ভিড় প্রচন্ড এখন। দিদি ভাইদের ঘরে এখন আমাদের ঘর থেকে।
না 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 না, বলি শোনো গৌরের মা, শোনো না, 500 টাকা না দিলে গৌর দেব না। গৌরের মা পয়সা আনেনি, সব ফোনের খাপে লুকানো আছে। ও ঠাকুর, এই ফোনের কভারগুলো খুলে রাখো, সবাই লুকানো আছে।
তো এখন বাজে 18:37, আর 8টা থেকে স্নান এসে টেসে স্নান করে ফ্রেশ হয়ে গেলাম। এখন খাবো, সন্ধ্যেটা দেয়া হোক, তার আগে একটু স্ন্যাক্সের মতো খাই। আজকে ওখানে এত গরম লাগছিলো, খেয়েছি মানে এই কটা ভাত, আমার আজকে ভাত খাওয়াই হয়নি, সেই জন্য খিদে পেয়েছে, সেই জন্য স্ন্যাক্স এদিকে করেছিলাম কাবাব, আজকে তেলে ভেজে আনলাম ফ্রাই করে। রোহান একটা খাচ্ছে অলরেডি, আর আমি একটা নেবো, ওর পাপার রাখবো, তারপর বাদ বাকি।
বেজে গেছে প্রায় 7:30টার মতো। আমি আর মা খাবার নিয়ে বসে গেছি। তো আজকে আমরা রাত্রেবেলা খাচ্ছি এখানে রাইস আর এখানে রয়েছে চিকেন। এটা দিয়ে আজকে রাতের ডিনারটা সেরে নেবো আমি আর মা।
আজকে এইটুখানি আছে, হাফ হাফ করে এটা খেয়ে নিই। আজকে আর কিছু করতে ইচ্ছা করছে না। ওর পাপা মুড়ি খাবে। এই যে আলু সিদ্ধ হয়েছে সকালবেলা, রোহন আলু সিদ্ধ করেছে, আমি মাইক্রোওভেনে আবার গরম করে দিয়ে এসছে। চলো খেয়ে নিই। মাকে পেলি ওটা?
হুম।